ভাই এগুলো হচ্ছে 120 টাকা থেকে শুরু ভাই।
120 টাকা, 120 টাকা, মানে 120।
জি ভাই, 120 টাকা থেকে শুরু ভাই। সমরেশ ভাই দেখেন এবার ঈদে কি মাল করছি, বাচ্চাদের জন্য নতুন নতুন চমক নিয়ে আসছি।
কি মাল করছেন ভাই?
দেখেন ভাই অনেক ইউজ পরিমাণ, অনেক কালেকশন।
সব বাচ্চাদের কালেকশন।
বলবো না যে আমাদের থেকে মাল নিতে হবে, পুরো মার্কেট যাচাই করে আমাদের থেকে মাল দিবে।
আচ্ছা,
আমরা কম রেটে মাল দেওয়ার চেষ্টা করবো ভাই।
আপনাদের এখানে কতগুলো ডিজাইন আছে?
ইউজ পরিমাণে মাল আছে ভাই, হাজার হাজার ডিজাইনের মাল আছে ভাই।
কত ডিজাইন আছে ভাই?
এই যে দেখেন ভাই, দোকান ভর্তি কালেকশন আছে ভাই।
দেখতে পাচ্ছি দোকান ভর্তি কালেকশন। এগুলো আসে কোথা থেকে ভাই?
নতুন নতুন গেঞ্জি সেট আমাদের এখানে নিজস্ব কারখানা প্রোডাক্ট তৈরি করা হয়।
নিজস্ব কারখানায়?
জি ভাই, জি জি, অনলি পাইকারি বিক্রি করা হয়।
আর শুধু তো পাইকারি বিক্রি করেন ভাই?
দেখেন ভাই ইউজ পরিমাণে মাল আছে ভাই।
দেখতে পাচ্ছি এগুলো আচ্ছা, বেলেস্টারে বেলেস্টারে থাকে তাই না
হ্যাঁ হ্যাঁ, এখানে ইউজ পরিমাণে মাল আছে ভাই।
ভাই? কেউ যদি পাইকারি নিতে চায় মিনিমাম কত টাকার মাল অর্ডার করলে পাইকারি দিবেন ভাই?
ভাই যদি পাইকারি নিতে চাই তাহলে সর্বনিম্ন 10,000 টাকার মধ্যে নিতে পারবে ভাই।
আচ্ছা,
আমরা তো সারা বাংলাদেশে লাখ লাখ টাকার মাল সেল করে থাকি ভাই। দেখেন এই যে বাচ্চাদের জন্য।
সুপ্রিয় দর্শক, বরাবরের মতো 2020 Vlogs আজকের এই সন্ধানে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, যারা বাচ্চাদের হোশিয়ারি পোশাক, বাচ্চাদের baby dress কালেকশন নিয়ে ব্যবসা করতে চান, এই ঈদে একেবারে আপডেট কালেকশন, 25 সালের নতুন কালেকশন সরাসরি তৈরিকারক কারখানা মালিকদের কাছ থেকে পাইকারি নিতে চান, এমনই একটি সন্ধান আজকের ভিডিওতে দিতে যাচ্ছি। এই মুহূর্তে রয়েছে ঢাকা সদরঘাটের বৃহত্তম একটি পাইকারি মার্কেট, সদরঘাট হকার্স মার্কেট। দর্শক, এই মার্কেটটি সদরঘাট ভিআইপি টার্মিনালের ঠিক বাম পাশে প্রায় 800-র মতন দোকান রয়েছে। তো এই মুহূর্তে আমরা রয়েছি এখানকার বৃহত্তম একটি পাইকারি shop Messrs Nazmul hosiery and garments, এবং তাদের দোকান নাম্বার হচ্ছে 697, তাই তো?
জি ভাই,
আচ্ছা, এবং আপনার দোকান থেকে যদি কেউ সরাসরি এসে দেখে শুনে নিতে চায় নিতে পারবে।
জি ভাই, সরাসরি এসে নিতে পারবে।
সব থেকে ভালো হয় এসে নিলে, তাই তো?
জি জি ভাই,
আর যদি অনলাইনে নিতে চায় স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে হবে, তাই তো?
জি স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, ডিসক্রিপশনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করলে আমরা দিয়ে দিব। শুরুতে দেখাই স্যাম্পলের মধ্যে বাচ্চাদের অনেক আইটেম আছে ভাই। দেখেন এই যে একটা মাল দেখেন বড় ভাই, এই যে দেখেন আমাদের কাছে অনেক ডিজাইনের মাল আছে ভাই।
আচ্ছা, ওকে,
এই যে কোটি মালগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের মাল ভাই, কালারিং মাল দেখেন, আরো অনেক ডিজাইন আছে ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো কি এর মধ্যে ডিজাইন হবে প্রায় শত শত ডিজাইন, তাই না?
এগুলো শত শত ডিজাইন হবে ভাই, আপনার যেটা পছন্দ হবে আপনি নিতে পারবেন ভাই।
এগুলো কি গেঞ্জি কোটি সেট? ওকে,
প্রত্যেকটা কালারের মধ্যে তিনটা করে কালার আছে বান্ডিলে ভাই, তিনটা করে কালার আছে।
আচ্ছা, আপনাদের এখানে প্রাইস কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
দেখেন ভাই হরেক রকমের কালার ভাই,
প্রাইস কত টাকা থেকে শুরু?
ডিজাইনের মাল আছে ভাই। দেখেন ভাই
আচ্ছা, শত শত ডিজাইন, তাই না?
শত শত ডিজাইন আছে ভাই, অনেক রকমের ডিজাইন আছে।
ওকে,
এই যে দেখেন কালারফুল মালগুলো ভাই, আমরা নিজেরা তৈরি করি তো এই জন্য খুব কমের মধ্যে মালগুলো দিতে পারি ভাই। দেখেন অনেক, দেখেন ভাই শত শত আইটেম আছে ভাই।
আচ্ছা, আচ্ছা,
আপনি যে কয়টা নিতে চান নিতে পারবেন ভাই আমাদের দোকান থেকে। দেখেন অনেক মাল আছে ভাই, হিউজ পরিমাণে মাল আছে আমাদের দোকানে ভাই। আমাদের থেকে মাল নিয়ে কেউ ঠকবে না ভাই, 100% গ্যারান্টি ভাই।
আচ্ছা,
মাল নিয়ে দেখবেন ভাই। এই যে দেখেন বাচ্চাদের কোটি মাল ভাই, অনেক ডিজাইনের কোটি মাল আছে ভাই।
জি,
এই যে অনেক ধরনের কোটি মাল আছে, কালারিং কোটি মালগুলো দেখেন ভাই, অনেক রকমের কোটি মাল আছে
আচ্ছা, আচ্ছা, এগুলো প্রাইস কেমন পড়বে ভাই?
ভাই। এগুলোর প্রাইস হবে আপনার 300 থেকে 400।
300 থেকে 400 টাকার মধ্যে।
জি ভাই, এই যে ভাই দেখেন অসংখ্য ডিজাইন আছে ভাই।
আচ্ছা, অসংখ্য কালেকশন আছে।
সমরেশ ভাই আমাদের কাছে 80 টাকা থেকে মাল শুরু ভাই। দেখেন অনেক ডিজাইনের মাল আছে।
80 টাকা থেকে শুরু।
হ্যাঁ ভাই, আমাদের কারখানায় তৈরি পোশাক, আমাদের থেকে মাল নিলে কেউ ঠকবে না ভাই।
আচ্ছা,
দেখেন ভাই।
আচ্ছা,
আমাদের এখানে কোয়ালিটিরও শেষ নাই, ডিজাইনেরও শেষ নাই ভাই। দেখেন অনেক ধরনের মাল আছে ভাই, অনেক ডিজাইনের মাল আছে, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন ভাই পাইকারি দামে ভাই।
আচ্ছা, ওকে,
মেয়েদের এই যে গেঞ্জি স্কার্টের মধ্যে অনেক ডিজাইন আছে ভাই, দেখেন রংধনু ডিজাইনের মতো অনেক ডিজাইন আছে ভাই।
আচ্ছা,
এই যে একটা ডিজাইন ভাই, দেখেন ভাই আরো অনেক ডিজাইন আছে ভাই।
ওকে, এই যে একটা ডিজাইন।
এই যে একটা ডিজাইন ভাই, এই যে একটা ডিজাইন ভাই, দেখেন ভাই অনেক ডিজাইন আছে ভাই।
আচ্ছা, ওকে,
এই যে একটা ডিজাইন ভাই, দেখেন এই যে একটা ডিজাইন, আরো অনেক ডিজাইন আছে ভাই, অনেক রকমের ডিজাইন আছে দেখেন ভাই।
আচ্ছা, এভাবে কতগুলো ডিজাইন করছেন? এভাবে কতগুলো ডিজাইন করছেন এই ঈদে ভাই?
ভাই হাজার হাজার ডিজাইন আছে ভাই, দেখেন আপনার কোনটা পছন্দ হয় দেখেন ভাই, অনেক ডিজাইন আছে ভাই, অনেক ডিজাইন।
আচ্ছা, অনেক ডিজাইন আছে তাই তো?
আমাদের কাছে আসলে ভাই অনেক ডিজাইন পাবেন। এই যে ভাই দেখেন ভাই কালারফুল ডিজাইন গুলো ভাই, হ্যাঁ এই যে দেখেন ভাই শত শত ডিজাইন আছে ভাই, শত শত ডিজাইন ভাই।
মানে ঠকবেন আপনাদের কাছে আসলে। ওকে, শত শত ডিজাইন দেখেন দর্শক। ওকে,
আমাদের থেকে যদি নিতে চান ভাই অনলাইনে নিতে পারবেন, হোয়াটসঅ্যাপে ইমুতে আপনারা আমাদের নক করবেন, আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন ভাই।
এদিকে দেখতে পাচ্ছি ভাই মাল, প্রচুর মাল, তাই না?
এখানে দেখেন ভাই হিউজ পরিমাণে মাল আছে ভাই, শুধু এখানেই শেষ না ভাই, গুডাউনে আরো অনেক মাল আছে, গুডাউনে কারখানায় অনেক রকমের মাল আছে ভাই, অনেক রকমের।
আচ্ছা, মানে কারখানায় তৈরি হয়, গোডাউনে স্টক হয়, দোকানে এনে বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ দোকানে এনে বিক্রি করা হয় ভাই।
ওকে,
ভাই হাজার হাজার ডিজাইন আছে ভাই, দেখেন এখানে অনেক রকমের ডিজাইন আছে ভাই, এখানে অনেক গেঞ্জির মাল আছে, অনেক আছে।
আচ্ছা আচ্ছা, মানে মাত্র 80 টাকা থেকে কালেকশন শুরু।
দেখেন ভাই আমাদের কারখানা থেকে সমাজ ভাই এবার মেয়ে বাচ্চাদের জন্য দেখেন ভাই কত ডিভাইডার স্কার্ট, কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই। দেখেন এই যেগুলো দেখেন নতুন নতুন আপডেট আপডেট কালেকশন ভাই।
আচ্ছা,
এই যে দেখেন ভাই, এই যে কি এই মাল ছাড়া কি ব্যবসা চলবে ভাই? দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই।
এই মাল ছাড়া আসলে এবছরে ব্যবসাই চলবে না।
হ্যাঁ ভাই দেখেন এই যে অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে ভাই, অনেক কালারফুল ডিজাইন আছে ভাই। এই যে দেখেন, হ্যাঁ ভাই আপনাদের কিছু কালেকশন দেখাই ভাই।
আচ্ছা, কিছু কালেকশন একটু দেখান ভাই আমাদেরকে।
দেখেন এই যে একটা ডিজাইন ভাই, ডিজাইনের শেষ নেই ভাই, অনেক ডিজাইন আছে আমাদের কাছে, অনেক কালারফুল ডিজাইন আছে ভাই।
ওকে, আচ্ছা, অনেক ডিজাইন নাকি? ওকে
এই যে একটা ডিজাইন
ভাই, আপনাদের কাছ থেকে কমে নিতে পারবে তো?
আমাদের কাছ থেকে পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
আচ্ছা, ওকে,
এই যে ভাই ডিজাইন দেখেন ভাই, এই যে ডিজাইন দেখেন, আমাদের কাছে হাজার হাজার ডিজাইন আছে ভাই, অনেক কালারফুল ডিজাইন আছে বাচ্চাদের।
আচ্ছা, ওকে, প্রচুর ডিজাইন, হাজার হাজার ডিজাইন। ওকে, আচ্ছা, আর ভাই এই ভাই,
এই যে দেখেন ভাই, এই যে দেখেন বড় ভাই, এই ডিজাইন গুলো দেখেন ভাই, এগুলো না নিলে তো এবার বাচ্চাদের ঈদই হবে না ভাই।
আচ্ছা
কত সুন্দর সুন্দর ডিজাইন ভাই দেখেন, এই যে সাথে একটা ব্যাগ ফ্রি ভাই, এই যে কালারফুল ডিজাইন ভাই দেখেন এগুলো।
আচ্ছা, ওকে, সাথে একটা ব্যাগ ফ্রি, তাই না? ওকে ভাই, এই সমস্ত ড্রেস দোকানে দেখলে বাচ্চা তো পাগল হয়ে যাইব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখেন আমাদের ঘরে তো অনেক ডিজাইন আছে ভাই, এই যে ডলের মধ্যে সাজানো কত হাজার হাজার ডিজাইন আছে ভাই।
আচ্ছা, জি জি, ওকে, আচ্ছা, ওকে, এরপরে কি দেখাবেন ভাই আমাদেরকে?
আচ্ছা ভাই আমাদের কাছে রামপার আছে ভাই, বাচ্চাদের সুন্দর সুন্দর রামপার ভাই, রামপারের অনেক ডিজাইন আছে ভাই।
আচ্ছা
দেখেন ভাই এগুলো তো একটা একটা করে দেখানো তো শেষ করা যায় না ভাই, হাজার হাজার ডিজাইন আছে ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে রামপার।
এই যে দেখেন, এই যে একটা ডিজাইন ভাই, এই যে একটা ডিজাইন, আমাদের কাছে অহরহ ডিজাইন আছে ভাই, কালারফুল ডিজাইন।
ওকে, এই যে এগুলো রামপার সেট।
এই যে দেখেন ভাই, আপনি এগুলো আমাদের কাছে একেবারে পাইকারি নিতে পারবেন ভাই।
আচ্ছা, ওকে
এই যে দেখেন কালারফুল ডিজাইন আছে ভাই, ঈদের হট কালেকশন ভাই।
ওকে,
দেখেন এই যে আমাদের কাছে এখানে ফোরকের শত শত ডিজাইন আছে ভাই, দেখেন অনেক কালারফুল ডিজাইন আছে ভাই।
আচ্ছা, ওকে,
এই যে দেখেন অনেক কালারের ডিজাইন আছে ভাই, আরো আরো দেখেন ভাই, হ্যাঁ ভাই আরো ডিজাইন আছে ভাই।
এখানে ফ্রকের শত শত ডিজাইন, তাই না? ওকে, আচ্ছা, দু এক পিস একটু খুলে দেখান তো ভাই।
এখানে আপনি যেগুলো চান দেখেন ভাই আমাদের কাছে ইউনিক ইউনিক কিছু এই যে ফ্রক ডিজাইন আছে ভাই, এই যে দেখেন আরো কালার আছে ভাই।
আচ্ছা, ওকে, আচ্ছা, এগুলো সব প্রো কালেকশন।
এই যে দেখেন ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই ফ্রক কালেকশন আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে ভাই। দেখেন ভাই দোকান ভর্তি কালেকশন ভাই, কারখানায় গোডাউন দোকান ভর্তি কালেকশন আছে ভাই।
জি জি, ওকে, আচ্ছা
ভাই এগুলো তো আমরা তৈরি করি ভাই, এগুলো আমাদের কাছে অনেক কালেকশন আছে। আর কয়টা মাল দেখাবো ভাই? এই যে দেখেন আরো কালেকশন, হলুদ হলুদ কালেকশন ভাই।
আচ্ছা
একটা মেয়ে পরলে দেখবেন ভাই মানে অনেক সুন্দর লাগবে ভাই। এই যে দেখেন আরো কালেকশন আছে।
আচ্ছা, ওকে,
লেডিস ডিজাইন গুলো আমরা পাকিস্তানি ডিজাইন ভাই, এগুলো পাকিস্তানি দেখে আমরা এগুলো মানে ভাই ডিজাইন গুলো করি ভাই। দেখেন কত সুন্দর সুন্দর কালার ভাই।
আচ্ছা, মানে পাকিস্তানি ডিজাইন দেখে হুবহু কারখানায় তৈরি করেন।
হ্যাঁ হ্যাঁ হুবহু কারখানায় তৈরি করা হয় ভাই।
আচ্ছা
এই যে দেখেন অনেক কালেকশন ভাই, ইউজ পরিমাণে কালেকশন আছে ভাই। দেখেন কাছে অনেক কালেকশন আছে ভাই, মাল দেখানে তো শেষ করা যাবে না ভাই। আপনারা আমাদের দোকানে আসবেন, দোকানে এসে দেখবেন ভাই ইউজ পরিমাণে কালেকশন আছে ভাই।
আচ্ছা
আপনাদের কাস্টমারকে বলবো ভাই আমাদের দোকানে এসে মাল নিতে হবে এরকম কিছু না ভাই। এই মার্কেটে হাজারটা দোকান আছে ভাই, সকল দোকান 1000-এর উপরে দোকান আছে ভাই।
আচ্ছা, আপনাদের মার্কেটে 1000-এর মতন দোকান আছে।
যদি কমপ্লেন না দিতে পারি আমাদের থেকে মাল নেওয়া লাগবে না ভাই।
আচ্ছা, ওকে, ধন্যবাদ আপনাকে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন 2020 Vlogs।